গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো আজকে সকাল থেকে আবার কাজ শুরু করে দিলাম, চলে এসেছি মার এখানে। তো হচ্ছে এখন কালকে যে জিনিসপত্রগুলো এনে রেখেছিলাম তোমাদেরকে তো দেখালামই, তো কালকে তো ওভাবেই ছিল, পরে তো আর করা হয়নি। আর আমাদের কাকা শ্বশুরেরও শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, তাই হসপিটালে যেতে হয়েছিল, তাই আর এদিকে আসতে পারিনি সন্ধেবেলা। আর এদিকে দেখো সকালবেলা এসে কাজ গোছাচ্ছি আর কি, মালাগুলোতে ট্যাগ লাগালাম। আর এখন হচ্ছে দশকর্মা ভাণ্ডারের যে ছোটো ছোটো জিনিসপত্রগুলো আছে সব আমি কৌটার মধ্যে ভরে ভরে রাখছি আর কি, যাতে সুবিধা হয়। আর যতটুকু পারি বাবাকে গুছিয়ে দেই আর কি। তো আমি সবগুলো এগুলো গোছাচ্ছি। এখন বেজে গেছে প্রায় দুটোর মতো, মেয়েও চলে আসবে স্কুল থেকে। তো মেয়ে আসলে আবার খাওয়া দাওয়া করাতে হবে। আর মা এখানে রান্না করেছে, মা রান্না বান্না সেরেছে, আর বাবা তো দোকানে বসে আছে, তো এদিকে আসতে পারছে না। তো আমি ভাবলাম যে সবগুলো গুছিয়ে রাখি। আর এদিকে দেখো সব কিছু কিন্তু গোছানো কমপ্লিট, মোটামুটি গোছানো কমপ্লিট। বয়মে যেগুলো ভরার ছিল সেগুলো ভরেছি। আর হচ্ছে মালা যেগুলো আছে এগুলো আজকে আর সাজানো হবে না, দোকানে কাজ চলছে, এগুলো দেখি সন্ধেবেলায় করবো আর কি, না হলে কালকে। আর এদিকে দেখো এই যে দোকানের র্যাক ট্যাক বানানো চলছে, এমনি তো কিছুটা ছিল র্যাক, তো আর ওগুলোতে তো চকলেট বিস্কুট হাবিজাবি যেগুলো দোকানের মানে ছিল ওগুলো তো সাজানো হয়েছে, আর এগুলোতে রাখা হবে দশকর্মা ভাণ্ডারের জিনিসগুলো। তো র্যাক বানানো চলছে। আর এদিকে এখন আমরা খেতেও বসে গেলাম। আর দেখো মেয়ে খেতে বসে ভাত উঠিয়ে দিচ্ছে আমার থালাতে, এরকমই করে সবসময়, একদমই খেতে চায় না ভাত। আর এদিকে মা কি কি রান্না করেছে তোমাদেরকে দেখাই। মা করেছে সর্ষে দিয়ে ইলিশ মাছ, মুসুরির ডাল, আর আছে হচ্ছে এখানেও সর্ষে দিয়ে ইলিশ মাছ আর মুসুরির ডাল আছে বাড়া বাবার জন্য। আর এদিকে দেখো ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, আর হচ্ছে পাঁপড় ভাজা। মা তাড়াতাড়ি করে রান্না সেরেছে, মার এদিকে দোকানেও বসতে হয় আবার। আর এদিকে দেখো চলে আসলাম এখন সন্ধেবেলায় বাড়িতেই, দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে স্নান করে পুজো টুজো দিয়ে তারপর রেস্ট নিচ্ছিলাম। তো তারপর এখন সন্ধেবেলা উঠে করলাম চা। তো চা খেয়ে তারপর আমরা আবার যাব বাড়িতে। তো তোমাদের দাদাভাই আমাকে নামিয়ে দিয়ে তারপর যাবে কাজে। তো আমি আর গোছাবো হচ্ছে বাবার দোকানটা। তো এদিকে দেখো র্যাকগুলো লাগানো চলছে, দুপাশে র্যাক লাগানো হয়ে গেছে যেগুলো বানানো হয়েছিল। তো র্যাকগুলো লাগানো কমপ্লিট, এখন আমি সব গুছিয়ে রাখবো আর কি। আর দোকানটা মোটামুটি সাইজের আর কি, খুব একটা বড় না খুব একটা ছোটও না। তো মাঝখানে এই পাশে চকলেট বিস্কুট কোল্ড ড্রিঙ্কস এগুলো সাজানো হয়েছে। আর এই পাশে থাকবে হচ্ছে যেদিকে দেখালাম তোমাদেরকে, সেখানে থাকবে হচ্ছে দশকর্মা ভাণ্ডারের জিনিস। তো আজকে আর পুরোটা তোমাদেরকে দেখাতে পারছি না, আজকে সাজা গোছাচ্ছি এই জায়গাটা, আর কালকে দশকর্মা ভাণ্ডারের জিনিসগুলো গোছাবো আর কি নতুন করে। তো দেখতে থাকো, সাথে থাকো ভিডিও। আর কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে যে ভিডিওগুলো কেমন লাগছে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।